বন্ধুরা, ড্রাই ফ্রুট সম্বন্ধে আমি কিছু আলোচনা করব। ভালো ড্রাই ফ্রুট কীভাবে চিনবেন সেই সম্বন্ধে কিছু আমি আলোচনা করব, বা ভালো ড্রাই ফ্রুট চেনার উপায় কি দেখে বুঝবেন যে ড্রাই ফ্রুটের কোয়ালিটিটা কেমন আছে, সেই সম্বন্ধে কিছু আমি আইডিয়া আপনাদেরকে দেব। তো কিছু আইডিয়া আপনাদেরকে শেয়ার করলে আপনাদের ড্রাই ফ্রুট কিনতে অনেকটাই সুবিধা হবে। তো প্রথমে kaju দিয়ে শুরু করছি। আমার অ্যাকচুয়ালি ড্রাই ফ্রুটের বিজনেস আছে, এই জন্য আপনাদেরকে কিছু কথা আমি শেয়ার করছি। যারা নতুন শুরু করতে চাইছেন তাদের পক্ষে বিশেষ করে খুবই উপকারী হবে বলে মনে হয় আমার। তো কিছু ড্রাই ফ্রুট বলতে আমি প্রথমে আপনাদেরকে kaju নিয়ে আলোচনা করছি। এটা এই kaju যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক নম্বর kaju. এক নম্বর বলতে কাজুর গ্রেড আছে, গ্রেড অনুযায়ী kaju ভাগ হয়। এক নম্বর যে কাজুটা, এটা হচ্ছে সেই এক নম্বর kaju, এটা হচ্ছে W One eighty এর নাম। W One eighty মানে হচ্ছে যে এক পাউন্ডে একশো আশিটা kaju হবে, এটা হচ্ছে W One eighty. তো এটা আমার নিজস্ব প্যাকেট, এই যে এটা আড়াইশো গ্রামের প্যাকেট বানিয়েছি। তো এইরকমই আমার আড়াইশো গ্রামের, পাঁচশো গ্রামের, এক কেজির প্যাকেট হয়। এই কাজুটা W One eighty সাইজের kaju. এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি ডব্লু এর যে নিচের যে গ্রেডটা হয় সেটা হচ্ছে ডব্লু টু ফর্টি, তারপরে W two ten, W two ten, W two forty, তারপরে আপনার ডব্লু থ্রি টোয়েন্টি, যেটা বাজারে সবথেকে বেশি চলে সেটা হচ্ছে W three twenty. W three twenty সাইজের kaju বাজারে প্রচুর পরিমাণ ইউজ হয়। আর ডব্লু থ্রি টোয়েন্টি মূলত রান্নার কাজে, আর জে এইচ একটা রয়েছে যেটা একটা কাজুকে দু পিস করলে যে সাইজ বেরোয় ওইটা হচ্ছে টু পিসেস যে kaju, ওইটা হচ্ছে জে এইচ বলা হয় ওটাকে। তো ওই সাইজের kaju আর ডব্লু থ্রি টোয়েন্টি, এই দুটো বাজারে সবথেকে বেশি বিক্রি হয় আর সবথেকে বেশি মানুষ এমনি ড্রাই ফ্রুট হিসেবেও খায়, আর রান্নার কাজেও কিন্তু এইগুলোও প্রচুর ব্যবহার হয়। এছাড়াও হোটেল ইন্ডাস্ট্রিতে যে কাজুগুলো বেশি ব্যবহার হয় সেটা হচ্ছে তার নিচের kaju, যেটা এল ডব্লিউপি বলে, আর ওয়ান টু বা ওয়ান ফোর, তারপরে ওয়ান থ্রি, ওই সাইজের কাজুগুলো সবথেকে বেশি রান্নার কাজে ব্যবহার হয়। এছাড়া জিরো সাইজেরও একটা রয়েছে, ওইগুলোই সবথেকে বেশি ব্যবহার হয় রান্নার কাজে।
খুব ছোট ছোট সাইজের টুকরোগুলো রান্নার কাজে খুব কম দামে পাওয়া যায়, যার জন্য ওইগুলোই বেশি রান্নার হোটেল ইন্ডাস্ট্রিতে বা রেস্টুরেন্টে ব্যবহার হয়। রান্নার কাজেও বড় বড় ভোজবাড়িতে যখন রান্না হয় তখনও ওইগুলোই ওই কাজুই বেশি ব্যবহার হয়। এবার ডব্লু ওয়ান এইট্টি kaju, kaju যত সাইজে বড় হবে তত তার টেস্ট কিন্তু ভালো লাগে। যে সাইজটা এখনই দেখালাম আপনাদের, এই যে সাইজটা, এই সাইজের কাজুর কিন্তু টেস্ট প্রচুর, খুব মিষ্টিও হয় এবং দেখতেও যেরকম বড় বড়, খেতেও কিন্তু সেই টেস্ট লাগে, হেভি টেস্ট লাগে। আপনি ডব্লু থ্রি টোয়েন্টি বা ডব্লু টু ফর্টি সাইজের kaju খাবেন আর একটা ডব্লু ওয়ান এইট্টি সাইজের kaju খাবেন, টেস্টের প্রচুর ডিফারেন্স থাকে, heavy taste W one eighty সাইজের kaju যত সাইজে বড় হবে তত কিন্তু তার টেস্ট। এটা আমরা কাজুটার সম্বন্ধে জানলাম। এবার যেটা জানবো, এখন কাজুর রেট বাজারে যদিও অনেকটাই হাই রয়েছে, কারণ এবছর কাজুর ফলন প্রচুর কম হয়েছে, যার জন্য কাজুর রেটটা এখন বাজার বাজারে প্রচুর হাই রয়েছে, মার্কেট প্রচুর কাজুর হাই রয়েছে। এরপরে যেটা দেখাবো, kaju পরে almond. আপনাদেরকে আলমন্ডটা দেখাচ্ছি। almond হচ্ছে এই যে সাইজ একটা almond রয়েছে, এই সাইজের আলমন্ডটাকে বলা হয় ক্যালিফোর্নিয়া ব্লু। এই সাইজের আলমন্ডটা এই যে দেখুন, এটা আমার অ্যাকচুয়ালি আমার ব্যাগ আসার পর যখন দোকানে যায় তখন এই সাইজের almond আমার প্যাকেট হয়ে যায়। তো প্যাকেট বলতে এটা পাঁচশো গ্রামের প্যাকেট, সবথেকে সবথেকে লোয়েস্ট যে প্যাকেটটা হয় সেটা হচ্ছে পাঁচশো গ্রামের। এরপরে এক কেজি পাঁচশো, এ পাঁচশো আর এক কেজি প্যাকেট হয়ে বেরিয়ে যায়। কেউ অর্ডার দিলে আড়াইশো তখন বানাই। এই আলমন্ডটা যে দেখাচ্ছি আপনাদেরকে, এর নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া ব্লু। এটা কিন্তু সবথেকে লোয়েস্ট কোয়ালিটির almond. এর থেকেও কিন্তু আরও ভালো কোয়ালিটির almond পাওয়া যায়, কিন্তু এর থেকে ভালো কোয়ালিটির আলমন্ডের রেট অনেকটাই হাই, অনেকটাই বেশি, যার জন্য আমাদের প্রত্যন্ত গ্রামাঞ্চলে গ্রামাঞ্ যেগুলো আরবান অ্যাটাচ যেসব এরিয়া, মানে শহরের নয় শহর আর নয় গ্রাম, ওইসব এরিয়াগুলো, মানে শহরের মেন সিটির সাথে অ্যাটাচ আছে বা মেন সিটি লাগোয়া যেসব গ্রামগুলো রয়েছে, তো সেই সব সিটির পাশাপাশি টাউনের পাশাপাশি যে গ্রামগুলোর মানুষজন, তাদের ইনকাম তেমন বেশি থাকে না। তো তার জন্য তাদের পক্ষে এই কোয়ালিটির আলমন্ডটা কিন্তু বেশি ইউজ হয়। আর মেন সিটিতে যেগুলো প্রপার একদম মেন সিটি, দিল্লি, ব্যাঙ্গালোর, কলকাতা, এইসব মেন সিটিতে মেন সিটিগুলোতে মানুষের ইনকামের এটাও যে যেমন বেশি, তার জন্য এই জন্যই ওদিকে দু তিন সাইজের almond বা দু তিন রকমের almond কিন্তু পাওয়া যায় ওই মেন সিটিগুলোতে। যেরকম almond গোল্ড আছে, সলিটারি almond গোল্ড আছে, তারপরে আপনার মামরা almond আছে। ওগুলোর সাইজে কিন্তু অনেক বড় সাইজের হয় এবং কোয়ালিটিও খুব বেস্ট কোয়ালিটি যে মাল থাকে। তো ওই আলমন্ডের রেটও কিন্তু অনেকটাই বেশি থাকে। আর দ্বিতীয়ত এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে akhrot। আখরোটটা আপনাদের দেখাচ্ছি। আখরোটের অনেক ব্র্যান্ড আছে, আমি একটা ব্র্যান্ড ব্যবহার করি, কিন্তু akhrot আপনি লুজ যদি নেন তাহলে বেশি প্রফিট রাখতে পারবেন, কারণ akhrot লুজ খুব কম দামে পাওয়া যায়। আর আখরোটের যদি পুরো খোলা সমেত যে আখরোটটা পাওয়া যায় সেটা যদি নেন তাহলে খুব আরও ভালো, কারণ খোলার মধ্যে আখরোটটা থাকে, ওই আখরোটের টেস্ট আরও ভালো হয়। তো আমি যে আখরোটটা ব্যবহার করি সেটা হচ্ছে এই টাইপের প্যাকেট করা থাকে, এটা টু পিস থ্রি পিসেস akhrot, এগুলো vacuum pack, vacuum sealing pack এই akhrot। তো এই akhrot কিন্তু আমি ইউজ করি। ব্র্যান্ডটার নাম বলছি, ব্র্যান্ডটার নাম হচ্ছে দেখুন ওয়ালনাট কার্নেলস বলে লেখা আছে, ওয়ালনাট কার্নেলস। তো নাটকিনের নাটকিনের কিন্তু মাল এটা। তো এটা কোয়ালিটি কিন্তু আমি বাজারে দিয়ে দেখেছি, কাস্টমারদের কাছ থেকে ফিডব্যাক নিয়েছি, মোটামুটি খারাপ নয়, কোয়ালিটি খুব ভালো। তো এই akhrot আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এই আখরোটের কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো। আর আখরোটের কোয়ালিটি আপনারা চিনবেন কীভাবে সেটা বলছি। এই আখরোটটা দেখবেন যতটা কালচে না হয়, যতটা ফ্রেশ হোয়াইটনেস থাকে আখরোটটার মধ্যে, যেরকম হোয়াইটনেস থাকে, আর খেয়ে দেখবেন আখরোটটা খাওয়া ক্রিসপিনেস থাকবে ভেতরে। আখরোটটা দাঁতে যখন আপনি কামড়াবেন তখন দেখবেন একটু ক্রিস্পি ভাব যেরকম থাকে, তবেই ভাববেন যে না আখরোটের কোয়ালিটিটা ঠিক আছে। এটা আপনাদেরকে akhrot দেখালাম। এবার আপনাদের সামনে আর একটা চার নম্বর যে ড্রাই ফ্রুটটা দেখাবো সেটার নাম হচ্ছে anjeer। anjeer আপনাদেরকে খুব বেস্ট কোয়ালিটির anjeer আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই আঞ্জিরটা হচ্ছে খুব ভালো কোয়ালিটির anjeer একটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্যাকেট থেকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি আঞ্জিরটা।
এটা আমার পাঁচশো গ্রামের প্যাকেট কিন্তু এই আঞ্জিরটা। এই দেখুন, খুবই বেস্ট কোয়ালিটির একটা anjeer। এই যে এই যে আঞ্জিরটা খুব ভালো কোয়ালিটির anjeer কিন্তু, কারণ আমি খেয়েছিলাম এবং কাস্টমারদেরও খাইয়েছি, খুব ভালোই ফিডব্যাক দিয়েছে, খুব ভালো anjeer কিন্তু এটা। এই আঞ্জিরটা টেস্টও যেমন আর খারাপ নয়, anjeer খুব ভালো। এইরকম দেখে আপনারা কিন্তু আঞ্জিরটা কিনবেন। এরকম কোয়ালিটির anjeer হলে কিন্তু নিশ্চিন্তে আপনি কিনে তিন মাস আপনি রেখে আঞ্জিরটা বিক্রি করতে পারবেন আরামসে। এবার এটা দেখলাম anjeer। আঞ্জিরটা একটু খেয়ে দেখছি আমি। অ্যাকচুয়ালি প্যাকেটটা খুলতে একটু খেতে ইচ্ছে করছে, তাই আপনাদের সামনেই আমি আঞ্জিরটা খেয়ে দেখছি। দেখছেন, ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আঞ্জিরটার ভেতরে কতটা ফ্রেশনেস আছে। এই দেখুন, যতটা ড্রাই থাকবে ততটা মাল বেশি দিন রেখে আপনি বেচতে পারবেন। মালটা কতটা ড্রাই দেখুন ভেতরে, মালটা কীভাবে ড্রাই দেখুন ভেতরে। হ্যাঁ, যত ড্রাই থাকবে মালটা কিন্তু বেশি দিন আপনি রেখে বেচতে পারবেন। হ্যাভি খেতে হ্যাভি কিন্তু, খুব টেস্ট। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে pesta। pesta আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটাই কোয়ালিটির pesta আমার কাছে আছে বর্তমান, কিন্তু থাকে আমার দু রকমের, একটা হচ্ছে ইরানি আর একটা ক্যালিফোর্নিয়া। তবে ক্যালিফোর্নিয়াটার রেট কিন্তু বেশি থাকে, ইরানিটার রেট কিন্তু কম থাকে। আচ্ছা, একটা ট্রু নাটসের প্যাকেট আপনাদেরকে দেখাচ্ছি, ট্রু নাটসের pesta। এই দেখুন, খুব বড় বড় সাইজের কিন্তু pesta। আপনাকে আপনাদেরকে প্যাকেটটা খুলে দেখাতে পারলাম না, কিন্তু দেখুন এটা কিন্তু খুবই বড় বড় সাইজের, রোস্টেড এবং সল্টেড, আড়াইশো গ্রামের প্যাকেট। এটা ট্রু নাটসের প্যাকেট কিন্তু আড়াইশো গ্রামের, রোস্টেড এবং সল্টেড এই pesta কিন্তু। এটা কিন্তু যে পিস্তাটা দেখালাম আপনাদেরকে, আরেকটা জিনিস দেখিয়ে দিই পিস্তাতে, Irani pista যেটা, সেটা কিন্তু এই রকম হবে। এটা কিন্তু Irani pista, এটা কিন্তু একটু লালচে টাইপের pesta হয়। এই Irani pista কিন্তু লালচে টাইপের হয়। এরপরে যে যে লালচে টাইপের যে পিস্তাটা হয় ওটা হচ্ছে Irani pista। আর দেখবেন সবুজ টাইপের, সবুজ কালারের যে পিস্তাটা পাওয়া যায় ওইটারই রেট বেশি থাকে। ওই পিস্তাটা না হচ্ছে ক্যালিফোর্নিয়ার pesta।
ওই পিস্তাটার টেস্ট কিন্তু এর থেকে আরও ভালো লাগে ওই পিস্তা। এরপরে যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে mix dry fruit. Mix dry ফ্রুটের প্যাকেটটা এইরকমই বানানো, দেখুন এটা হচ্ছে মিক্স ড্রাই ফ্রুট। এই প্যাকেটটাতে আপনি kaju পাবেন, এই যে আমার kaju আছে এই প্যাকেটের প্যাকেটটার মধ্যে। তারপরে kismis আছে, তারপরে দেখুন এই যে akhrot আছে, যে akhrot প্যাকেট আপনাদেরকে দেখিয়েছিলাম সেই akhrot ই এখানে দেওয়া আছে। এই দেখুন akhrot আছে, kismis আছে, kaju আছে, তারপরে দেখুন আলমন্ডও রয়েছে। এই যে এই যে এগুলো almond, এই যে almond almond রয়েছে, এই যে almond রয়েছে। তারপরে পিস্তাও রয়েছে, পিস্তাটা ছোটো দানা তো সেই জন্য আমি ক্যামেরার মধ্যে নিয়ে আসতে পারছি না, pesta রয়েছে। তারপরে রয়েছে এটা আড়াইশো গ্রামের প্যাকেট কিন্তু। এরপরে এর মধ্যে দেখুন একটা, এই দেখুন anjeer ও একটা রয়েছে, একটা এক পিস, এই যে এই যে এক পিস anjeer ও রয়েছে। তারপরে আপ্রিকট একটা রয়েছে, আপ্রিকট রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে আপ্রিকটটা। না, আপ্রিকটটা একটু ভেতরের দিকে চলে গেছে, প্যাকেটের ভেতরের দিকে আপ্রিকটটা চলে গেছে, কিন্তু এইরকমই আমার তৈরি করা এটা কিন্তু আড়াইশো গ্রামের মিক্সড ড্রাই ফ্রুটের প্যাকেট। এর মধ্যে kaju আছে, kismis আছে, almond আছে, pesta আছে, akhrot আছে, আর আপনার ইয়ে আছে, আপ্রিকট আছে। ছটা ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু মিক্সড ড্রাই ফ্রুটটা আমি তৈরি করেছি। এর মধ্যে আদার্স অনেক কিছু দেওয়া যেতে পারে, এগুলো আপনি দিতে পারেন। এর মধ্যে আপনি যদি এই এটাও দেন তাহলেও কোনো অসুবিধা নেই। টফি, এই টফিগুলো যদি বিভিন্ন ফ্লেভারের এই টফিগুলো যদি আপনি ইউজ করেন তাহলেও কিন্তু অসুবিধা নেই, এই টফিগুলো আপনি ব্যবহার করতে পারেন। আমসত্ত্ব আপনি দেখাচ্ছি, আমসত্ত্ব এইভাবে আপনি প্যাকেট করে নিতে পারেন। এই যে আমসত্ত্ব এইভাবে আপনি প্যাকেট করতে পারেন আমসত্ত্ব। এটা কিন্তু ম্যাঙ্গো আমসত্ত্ব, খুব ড্রাইনেস আছে এই আমসত্ত্ব, যেহেতু প্যাকেটিং আছে মাল বেচতে দেরি হবে, এই জন্য খুব ড্রাই করে কিন্তু প্যাকেট করা আছে। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা খেজুর। খেজুর হচ্ছে কি কিমিয়া গোল্ডের এই খেজুর, দেখুন প্যাকেট, এই যে কিমিয়া গোল্ডের এই খেজুর, এই যে কিমিয়া গোল্ডের এই খেজুরটা দেখুন, এটা আপনারা বাজারে বেরোলেই এই খেজুরের প্যাকেটটা প্রায় দেখতে পান। এই যে কিমিয়া গোল্ডের খেজুর, এই খেজুরটাও আমি একবার দেখাচ্ছি আপনাদেরকে খুলে প্যাকেটটা। এই যে এইটা হচ্ছে কিমিয়া গোল্ডের খেজুর, এই দেখুন এটা হচ্ছে কিমিয়া গোল্ডের খেজুর, খুব টেস্টি, জুসি এবং খুব ফ্রেশ, ফ্রেশ এবং জুসি কিমিয়া গোল্ডের খেজুর।
এটা দেখালাম কিমিয়া গোল্ডের খেজুর। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে জেহাদি dates. জেহাদি যে খেজুরটা সেটা হচ্ছে এইটা। এটা বাজারে প্রায় ফলের দোকানে কম বেশি দেখতে পাওয়া যায় এই জেহাদি ডেটসটা। এটা কিন্তু খুব ভালো, কম দামের মধ্যে খুব ভালো একটা খেজুর। এটা সবাই খেতে পারে, যে কোনো ফ্যামিলি, খুব মধ্যবিত্ত শ্রেণীর বা গরিব শ্রেণীর যেসব ফ্যামিলি তারাও কিন্তু এই খেজুরটা খেতে পারে জেহাদি। এটা আড়াইশো গ্রামের প্যাকেট, পাঁচশো গ্রামের প্যাকেট এরকম কিন্তু বাজারে বেরিয়েছে। এই ডেটসগুলো কিন্তু খেতে পারে। এই dates থেকে আপনি দেখবেন অনেক উপকারিতা রয়েছে, কিছু এনার্জি রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, সোডিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে, কিছু খনিজ পদার্থ রয়েছে যেগুলো আমরা আমাদের শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী এই খেজুরটা খেলে। কিন্তু এই খেজুরটাও আপনারা কিন্তু খেতে পারেন। বন্ধুরা, এই কয়েকটা ড্রাই ফ্রুটস আপনাদেরকে দেখালাম, টাইম অনেকটাই হয়ে গেল। এরপরে আপনাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি আসবো, সেটা হচ্ছে লবঙ্গ আর এলাচ এরকম কয়েকটা মশলা নিয়ে। সেই মশলাগুলো চিনবেন কীভাবে, নতুন আর পুরানো মশলা কিন্তু অনেক পুরানো মশলা বাজারে অনেক দিন ধরে স্টক থাকলে সেগুলো কিন্তু বেশি দিন রেখে বেচতে পারবেন না। সেগুলো নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানাবো। আপনারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন, লাইক দিবেন, আর তাতে আমার ভিডিও বানাতেও আমি খুব উৎসাহিত বোধ করবো, যে জানবো যে না আপনারা আমার ভিডিওটা দেখছেন, এবং কমেন্টে লিখবেন আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের। ধন্যবাদ।